আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও।
সে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য।
ধর্ম ব্যবসায়ী, ধর্ম নিয়ে রাজনৈতিক ব্যবসা চলবে না।
আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, আমরা জনগণের কথা বলি, আমরা মা মাটি ও মানুষের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি। এজন্য আমাদেরকে বলে মৌলবাদ। হ্যাঁ, আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আছে না নাই? আমরা ধর্মের সত্য কথা প্রচার করি, যেটা দেশের ভালো, জনগণের ভালো, সেটা উপস্থাপন করি, আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমার প্রিয় ভাইয়েরা, যারা ইসলামের কথা বলে, যারা কোরআনের কথা বলে, এরা ধর্ম ব্যবসায়ী নয়।
কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে? এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, এই কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না। আমাদের।
একজন পুরুষের ক্ষেত্রে চারটি বিয়ে করা যাবে, এই অধিকার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এরই মধ্যে হয়তো এমন অমীয় বাণী কানে পৌঁছেছে আপনার। কে বলেছে এসব কথা? বহুল আলোচিত ঢাকা চোদ্দ আসনের বিএনপি মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি। তুলির এমন বক্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক সমালোচনা, কারণ তিনি এমন একটি বিষয়ে কথা বলেছেন যা একই সাথে অবান্তর এবং রীতিমতো কোরআনের আয়াতের বিরুদ্ধে মুসলিম নারী সমাজকে খারাপ বার্তা দিলেন বিএনপির এই প্রার্থী। পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা নিজে আদলের শর্তে পুরুষের জন্য চারটি বিবাহ বৈধ করেছেন। এমন না যে ইচ্ছে হলো আর করে ফেললাম, এখানে সামর্থ্য এবং নানা শর্ত জুড়ে দেয়া আছে। ঢাকা চোদ্দ আসনে বিএনপি ঘোষিত প্রার্থী সানজিদা ইসলাম তুলি ধানের শীষ পেয়ে মনে হয় কথাবার্তা বলতে নিজেকে আর সামলে রাখতে পারছেন না।
নেতাগুলো আসে, লম্বা লম্বা বক্তৃতা করে যায়। কোন নেতা বলে, আমার কর্মীরা খবরদার নামাজ ছেড়ো না বাবারা, নামাজ পড়ো, কোরআন শরীফ পড়ো, হাদিস শরীফ পড়ো, ইসলাম অনুযায়ী চলো। বলে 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 না, বলবে না, বললে তো খুব খারাপ।
জামাতের কোন মহিলা যদি বাড়িতে যায়, ঘাড় ধরে তাকে বাইর করে দেবে। কোন জামাতের মহিলাকে যেন বাড়িতে ঢুকতে দেবেন না।
আজান দেন না কি হয়েছে? তাই বলতে চাই, আগামী দিন যে সভা হবে, আজান দেন না কি হয়েছে?
তো জামাত কি বলে? যে আমাকে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করব ক্ষমতায় গেলে। আল্লাহর আইন হচ্ছে কোরআনের আইন। কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কি হবে? হিন্দুর আইন প্রতিষ্ঠিত হবে? তাহলে হিন্দুদের জন্য হিন্দুর আইন থাকবে, বাংলা মুসলমানদের জন্য মুসলমানের আইন থাকবে, খ্রিস্টানের জন্য খ্রিস্টানের আইন থাকবে, থাকবে না? তোমার রাজনীতিটা হবে এখন অ্যান্টি জামাত।
আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলছে জামাত কিভাবে মিটিং এ মসজিদে মিটিং করে, তোমরা কি করো? তোমরা হেলমেট পরে তাদেরকে সাইজ করবে, ঠিক কিনা? আমরা কিন্তু অক্ষম, আমরা কিন্তু আপনাদের কাছ থেকে এরকম কোনো আশা এখনো পাইনি।
একমাত্র বিএনপি হলো ইসলামিক পন্থী দল।
रुको जरा, सबर करो।
আপনি আল্লাহর তৈরি জান্নাতে যাবেন এটাও মনে মনে আশা রাখেন, আবার আল্লাহর আইনে দেশ চলুক এটা মানেন না। <laughs> এটা কেমন ধরনের কথা? আল্লাহর আইন মানেন না তো এই আল্লাহর তৈরি বেহেশতে যাবেন কেন, জান্নাতে যাবেন কেন? আল্লাহর আইন মানেন না তো এই আল্লাহকে সেজদা করেন কেন, শুক্রবারে মসজিদে যান কেন? আল্লাহর আইন মানেন না, আল্লাহর আইনে শাসন করেন না দেশ, আল্লাহর আইনে দেশ চলুক, ইসলামী আইনে দেশ চলুক এটা চান না, তো আপনি ঈদের নামাজ কেন পড়বেন? আপনার জানাজা হোক এটা আপনি কেন চাইবেন? আপনি তো আল্লাহকে মানতেছেন না, আল্লাহর তৈরি জান্নাতে কেন যাবেন? আল্লাহকে কেন সেজদা দিবেন আল্লাহর আইন যদি মানেন না?
আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি।
আমরা মদিনার ইসলাম চাই, মওদুদির ইসলাম চাই না। আমি তাদেরকে জিজ্ঞেস করতে চাই, মদিনার কোন ইসলামে চাঁদাবাজি আছে? মদিনার কোন ইসলামে দাড়ি ছাঁচা নেতৃত্ব আছে? মদিনার কোন ইসলামে নামাজের ওয়াক্ত হলে বিরতি দেবে, শুধু কর্মীরা দুই চারজন যাবে, নেতারা কেউ নামাজ পড়বে না, এটা কোন মদিনার ইসলামে আছে? মদিনার কোন ইসলামে আছে নেতৃত্বের জন্য নিজেদের মধ্যে গ্রুপিং করে মারামারি করতে হবে? মদিনার কোন ইসলামে আছে নমিনেশন হয়ে যাওয়ার পর এরপরে শুধু নিজেদের অফিসে না, মানুষের গাড়ি ভাঙচুর করে?
আপনাদের প্রত্যেকের বাসায় যদি কোনো তালিম বসে, দয়া করে সেই তালিমের কাছে আপনারা যাইয়েন না।
জি, তালিমে যাবেন না। এই আফারা যেখানে যাইতে বলে সেখানে যাইয়েন।
আপনারা যদি দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে আপনারা বেহেশতে চলে যাবেন, সেটা বলে না?
এই আপু কি কোনোদিন তালিমে গেছিল? জামাতের কোনো আমির কি কখনো বলছে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত কনফার্ম?
এই জামাত শিবির কিন্তু নারী নেতৃত্বকে হারাম বলছে, তাহলে তারা কিভাবে তাদের নারীদেরকে ঘরে ঘরে তালিমের জন্য পাঠায়?
নেতৃত্ব আর তালিম কি এক জিনিস? আর জামাত করলে নামাজ পড়া, রোজা রাখা বাধ্যতামূলক। এখন আপনারাই বলেন, এই কাজগুলো করলে জান্নাত পাওয়া যাবে, নাকি এই আপুর মতো দলের সাথে ঘুরে বেড়ালে জান্নাত পাওয়া যাবে?
নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না?
না না না, যাক না, যাই হোক, আমি মনে পড়ছে না।
কত বড় শয়তান হইলে নবীর নামটা জানা থাকে না, ভুলে গেছে।
নির্বাচন হওয়ার আগ পর্যন্ত তাবলিগ জামাত আমাদের মসজিদে নিষিদ্ধ করছি। নির্বাচনের পরে তাবলিগ জামাত হবে, এটা স্বাভাবিক, আল্লাহর কালাম বলবে।
কোন ব্যক্তি যদি আল্লাহর দিন, আল্লাহর বিধান, আল্লাহর আইন অনুযায়ী গোটা দেশ, সমাজ, রাষ্ট্র আমি নিজেও পরিচালিত হতে চাই, এই আকাঙ্ক্ষা লালন না করে, তাহলে সে নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নেই। ইসলাম ইসলাম এত গোলালো না যে নামাজ কালাম পড়লেন আর শরিয়া দ্বারায় শাসিত হওয়াটাকে পছন্দ করলেন না। এই অপছন্দ করাটা আপনাকে বেঈমান পর্যন্ত বানাতে পারে।
সবচেয়ে মুনাফিক লোক কিন্তু টুপিওয়ালা। বিড়াল তো নামাজ পড়েই অমনি চলে যায় আপনার বাড়ির পরে সকালে ফরজে নাকি ভোট দেওয়ার জন্য। তো মুনাফিককে আর একটা কথা বলি, আপনাদের বলা উচিত, কারণ ওরে বইয়ে আপনারা দেখতে দিবে না, আর আপনার বইয়ে ওরা দেখবে নাকি?
এটা ফজরের নামাজের বিল পাশ করছে তাদের দলীয়ভাবে, অন্তত জামাত ইসলামকে ঠেকাতে ফজরের নামাজ পড়তেই হবে তাদের।
ফজরের নামাজ পড়েন, ফজরের নামাজ মসজিদে যান, কোন ইমাম সাহেব যেন জামাতের কথা না বলতে পারে সেই দিকে খেয়াল রাখেন। এগুলো নিয়ে আপনারা কাজ করেন ইনশাআল্লাহ।
ওপেনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে ব্যক্তি এই কথা বলেছে, আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে, উপস্থিত সকল মানুষের সামনে বলছি, যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারে, সে মুরতাদ। কথা ঠিক না বেঠিক যদি বলেন? ওই মুরতাদের কাছে আমার জানতে ইচ্ছে করে, এটা কি তার নিজস্ব বক্তব্য না তার দলীয় বক্তব্য? যদি তার ব্যক্তিগত বক্তব্য হয় তাহলে ব্যক্তিকে তওবা করতে হবে, আর যদি দলীয় বক্তব্য হয় তাহলে গোটা দলকে জাতির সামনে কান ধরে তওবা করতে হবে।
পেছনে সব দেখেছেন, তিনটা দলের শাসন দেখেছেন, শুধু একটা দলের শাসন দেখতে বাকি আছেন। সবাইকে তো দেখেছেন, তো আমাদেরও তো একবার দাবি করতে পারি যে আমাদের একটা সুযোগ দেন। সবাইকে পরীক্ষা করেছেন, আমার একটু টেস্ট করেন। এত ট্যাবলেট খাইছেন অসুখ সারে নাই, একটা ট্যাবলেট বাকি আছে, একটু খাইয়ে দেখেন অসুখ সারে কিনা।